থেকে। আজ গোচরে নিচস্থ শুক্রের সাথে কেতুযুক্ত রাহুদিষ্ট এবং চন্দ্রযুক্ত, যদি কোনো জাতক জাতিকার জন্মকালীন নিচস্থ শুক্র চন্দ্রযুক্ত থাকে সেটা কিন্তু কখনোই শুভ নয়। তাদের কিন্তু দাম্পত্য সমস্যা আসে এবং চারিত্রিক দিক থেকে নানারকম প্রতিকূলতা আসে। এবং শুক্র কেতুযুক্ত, নিচস্থ শুক্র কেতুযুক্ত চন্দ্রযুক্ত রাহুদৃষ্ট কখনোই শুভ নয়। একে বলা হয় জার যোগ এবং অ্যাস্ট্রোলজি ভাষায় একে বলা হয় ব্যভিচারী যোগ। অর্থাৎ শুক্র নিচস্থ অবস্থায় রাহুযুক্ত চন্দ্রযুক্ত এবং শুক্র কেতুযুক্ত চন্দ্রযুক্ত রাহুদৃষ্ট, এই ধরনের যোগের ক্ষেত্রে সেই জাতক জাতিকার জীবনে কিন্তু চারিত্রিক দিক থেকে নানারকম সমস্যা আসে এবং সেক্ষেত্রে কিন্তু সাবধানতা অবলম্বন করতে হয়, বিশেষ করে বিবাহের ক্ষেত্রে। অর্থাৎ আমরা যে মূলত জটক বিচার দেখি, জটক বিচারের ক্ষেত্রে আমরা শুধু মাঙ্গলিক দোষ দেখেই ছেড়ে দিই, এটা কিন্তু ঠিক নয়। এই ধরনের যদি দোষ থাকে সেক্ষেত্রে কিন্তু আমরা সাবধানতা অবলম্বন করি। জটক বিচার শুধু কত গুণে মিলল কত কুট ওই দেখেই লাভ হবে না, সেক্ষেত্রে কিন্তু ছক বিচার এই ক্ষেত্রেই করতে হয় যে কোনো জাতক জাতিকার জন্মছকে এই ধরনের দোষ থাকে কিনা, আর এই ধরনের দোষ থাকলে কিন্তু সাবধানতা অবলম্বন করতে হয় বিবাহের ক্ষেত্রে।